হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আজকে আবার ভিডিওতে। তো আমি চলে আসছি আজকে প্রিফেত্তুরা দি ফ্রোজিনোনে। এখানে মূলত আসার মেইন কারণ হচ্ছে আমার স্কলারশিপ, যেটা স্কলারশিপের ডকুমেন্ট লিগ্যালাইজ করতে। প্রথমে হচ্ছে স্কলারশিপের ডকুমেন্ট যেটা আমি যদি বলি, এই বছর নতুন স্টুডেন্ট যারা আসবেন, ওদের ক্ষেত্রে হচ্ছে প্রথমে আপনার একটা ফ্যামিলি সার্টিফিকেট, মানে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট বাংলাদেশ থেকে আনাতে হবে। আনানোর পরে হচ্ছে এটা বাংলাদেশের যে এম্বাসি ফ্রোজিনোনেতে, সরি, রোমে, ওই রোমে গিয়ে হচ্ছে এটা লিগ্যালাইজ করবেন এবং লিগ্যালাইজ করার পরে আপনাকে একটা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে ওরা ট্রান্সলেট করে একটা ডকুমেন্টস দিবে। ওই ডকুমেন্টস আপনাদের ফ্যামিলি মেম্বার্স এবং হচ্ছে যে বাৎসরিক ইনকাম, ওটা হচ্ছে লেখা থাকবে এবং ওরা হচ্ছে এটাকে লিগ্যালাইজ করে দিবে। এবং লিগ্যালাইজ করার পরে আপনার কাজ হচ্ছে এই প্রিফেত্তুরাতে আসা। আমি যদি দেখাই এখান থেকে, ওই যে পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে প্রিফেত্তুরা। আপনাকে হচ্ছে ওই রোড দিয়ে রাস্তা পার হয়ে ওইখানে যাওয়া লাগবে এবং যাওয়ার পরে একজন পুলিশ অফিসার থাকবে, ওনাকে হচ্ছে বলতে হবে যে আমি লিগ্যালাইজ করবো আমার ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট। তো উনি হচ্ছে বলে দিবে যে তুমি 3 নাম্বার বা 4 নাম্বার ফ্লোরের এত নম্বর কক্ষে যাও। তো যাওয়ার পরে একটা মহিলা, ভদ্র মহিলা থাকে, উনি হচ্ছে এগুলা লিগ্যালাইজ করে দেয় খুব সহজেই আর কি, এত ঝামেলাই পোহাতে হয় না। তো আমার লিগ্যালাইজেশন শেষ হইলো। তো কত সুন্দর একটা ভিউ দেখেন আপনারা, অনেক সুন্দর। পুরো ফ্রোজিনোনে সিটিটা হচ্ছে ফ্রোজিনোনে সিটি, মানে এখান থেকে দাঁড়ালে পুরো সিটিটা কভার করা যায়। আরেকটা পাশ আছে, ওইটা হচ্ছে অন্য পাশে যাওয়া লাগে। কিন্তু গত বছর যখন আমি এখানে আসছিলাম তখন আমি তো নতুন ছিলাম, আমার কাছে জায়গাটা খুবই মনোমুগ্ধকর একটা ইয়া ছিল। এবার অনেক সুন্দর, এখন আকাশটা খুবই ক্লিয়ার। গত বছর আকাশটা তেমন ইয়া ছিল না আর কি, মেঘাচ্ছন্ন ছিল। তো যাই হোক, আমার কাজ শেষ এখন। তো চলে যাব এখন হচ্ছে আরেকটা অফিসে, যেটা হচ্ছে কাফ। কাফ হচ্ছে একদম শেষের স্টেপ। ওখানে হচ্ছে এখানে প্রিফেত্তুরার কাজ শেষ করার পরে আপনাকে যেতে হবে কাফ অফিসে। কাফ অফিস হচ্ছে ফ্রোজিনোতে একটা আছে, মানে এই সিটিতে, এবং আরেকটা হচ্ছে আমার কাসিনো সিটিতে। তো আমি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি নাই। তো আজকে হচ্ছে আমি একটু ওনাকে রিকোয়েস্ট করে বলবো আর কি, আমি হচ্ছে আমার দেশে যাওয়ার প্ল্যান আছে এই মাসে, তো অলরেডি টিকিটও পারচেস করে ফেলছি। তো এই কারণে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া আছে ওইটা হচ্ছে আমি যাওয়ার আরও কয়েকদিন পরে। সো আজকে রিকোয়েস্ট করে ওনাকে টিকিটের ডেমোগুলো দেখার চেষ্টা করব, কোনোভাবে সাবমিট করতে পারি, করতে পারে তো হলি আলহামদুলিল্লাহ, আমার আর ঝামেলা থাকলো না। তো কাফ অফিসে এটা জমা দেওয়ার পরে হচ্ছে এটা ওরা হচ্ছে সার্ভার অন্তর্ভুক্ত করে দিবে। দেন স্কলারশিপের যে অথরিটি, মানে ডিসকোলাজিও, ওরা এটাকে ওদের যে লিস্ট, ওই লিস্টে হচ্ছে নাম আমার তুলে দিবে এবং আমার যে ব্লক থাকে নর্মালি, ওই ব্লকগুলো আর থাকবে না। তো এই ছিল আজকের আমার কার্যক্রম, সব কিছু ফিনিশ। এখন যাব কাফ অফিসে। কাফ অফিসে যাওয়ার পর আমার আর কিছুই থাকবে না ইনশাল্লাহ।